আজকে আমরা খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশের মাদ তিনটা আমরা শিখব। অর্থাৎ এই তিনটা মাদ আমরা অনেক ভুল করি। তো কি কি ভুলগুলো করি এগুলো আপনাদের না বোঝালে আপনারা বুঝবেন না। দেখুন এখানে আমরা অনেক বিষয় পাবো। কোনো কোনো সময় ইয়া অক্ষরটি কোরআনে লেখা থাকে কিন্তু উচ্চারিত হয় না। এই ধরনের ইয়া এর পূর্বের অক্ষরের উপর খাড়া জবর থাকে। তো এই যে এখানে ইয়াটা পড়া হচ্ছে না বা খাড়া জবর এর পূর্বের অক্ষর আছে, ওটা আমরা কীভাবে পড়ব? এখানে লেখা আছে আলিফ সগীর, ইয়া সগীর এবং ওয়াও সগীর। এই বিষয়গুলো আমরা কীভাবে পড়ব, তো এই বিষয়গুলো আমি আপনাদেরকে বিস্তারিত বলে দেবো ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো খাড়া কাসরা মানে হলো খাড়া জের এবং উল্টা পেশ এর ব্যবহার আমি আপনাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দেব। তো প্রথমে আমরা খাড়া জবরের ব্যবহারটা মাখরাজ অনুযায়ী শিখব। দেখুন আমরা কিন্তু এর আগে থেকে তিনটা ভাগে মাখরাজগুলো শিখে আসছি। প্রথম ভাগ হচ্ছে ঠোঁট থেকে আমরা চারটা হরফ পড়ি, তারপর জিহ্বার আগা থেকে 12টা হরফ পড়ি, তারপরে তালু থেকে তিনটা হরফ, আর আশেপাশ থেকে তিনটা হরফ, আর গলা থেকে হলো চারটে ছয়টি হরফ। এইভাবে আমরা মাখরাজগুলো পড়ে থাকি। তো এখানে লেখা আছে যে খাড়া ফাতা হচ্ছে একটি মজার স্বরচিহ্ন। খাড়া ফাতা মানে হলো খাড়া জবর কথা বলা হয়েছে। এই খাড়া জবর এর প্রভাব ফাতা অক্ষরের পর আলিফ মাদ এর মতোই একই, এর ক্ষেত্রে ধ্বনি দ্বিগুণ হয়। অর্থাৎ এখানে বলা হয়েছে যে এই যে খাড়া জবরটা আমরা যে এর আগে একটা মাদ শিখছি আলিফ মাদ, জবরের পরে খালি আলিফ আসলে তাকে মাদ হরফ বলা হয়, এক আলিফ টানে পড়তে হয়, যেমন মিম আলিফ জবর মা। তো ওটার মধ্যে আমরা এখানে পড়ব মিম খাড়া জবর মা, এখানেও কিন্তু সেমভাবেই পড়তে হবে, এটি বোঝানো হয়েছে। তো যখনই খাড়া জবর আসবে তখনই এক আলিফ পরিমাণ টান দিবেন। খাড়া জবর যে হরফে পাবেন এক আলিফ পরিমাণ টান দিবেন। মিম বা ওয়াও ফা তিনটা হরফ ঠোঁট থেকে উচ্চারিত হয়। মিম দুই ঠোঁটের শুকনো অংশ, বা দুই ঠোঁটের ভিজা অংশ, ওয়াও দুই ঠোঁট গোল করে, আর ফা উপরে দাঁত নিচের ঠোঁটের সাথে লাগিয়ে উচ্চারণ করবেন। তাহলে হবে এরকম মিম খাড়া জবর মা, বা খাড়া জবর বা, ওয়াও খাড়া জবর ওয়া, ফা খাড়া জবর ফা, এরকমভাবে উচ্চারণ করবেন। তারপরে তা দাল সরি সা জাল জ, জিহ্বার আগাটা উপরে দাঁতের আগা লাগিয়ে উচ্চারণ করবেন। সা খাড়া জবর সা, জাল খাড়া জবর জা, জ খাড়া জবর জ মোটা করে। আর তা দাল ত জিহ্বাটা নিচে দাঁতের মাঝে লাগিয়ে উচ্চারণ করবেন। তা খাড়া জবর তা, দাল খাড়া জবর দা, ত খাড়া জবর ত, জা, সিন, সদ এই তিনটা হরফ জিহ্বার নিচে দাঁতে মাঝে লাগে উচ্চারণ করবেন। জা খাড়া জবর জা, সিন খাড়া জবর সা, আর এটা মোটা করে সদ খাড়া জবর স, এরকম। লাম জিহ্বার আগার কিনারা উপরের মাড়ি দাঁতের সঙ্গে লাগবে। লাম খাড়া জবর লা, নুন খাড়া জবর না, র খাড়া জবর র, এরকম। র খাড়া জবর রা বলা যাবে না, র বলতে হবে। জিম শিন ইয়া জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তালের সঙ্গে লাগাবেন। জিম খাড়া জবর যা, শিন খাড়া জবর শা, ইয়া খাড়া জবর ইয়া, দদ খাড়া জবর দ, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের সঙ্গে লাগবে। কাফ খাড়া জবর কা, জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে কাফটা পাতলা উচ্চারণ করবেন আর কফটা মোটা করবেন। কফ খাড়া জবর ক, হামজা খাড়া জবর আ, হা খাড়া জবর হা, আইনটা মাঝখান থেকে চাপ দিবেন। আইন খাড়া জবর আ, হা খাড়া জবর হা, গইন খাড়া জবর গ, খ খাড়া জবর খ। তো এরকমভাবে পড়বেন। তারপর নিচে দেখুন এখানে ছোট হাতেরগুলো দেওয়া হয়েছে। একইভাবে মিম খাড়া জবর মা, বা খাড়া জবর বা, ওয়াও খাড়া জবর ওয়া, ফা খাড়া জবর ফা, সা খাড়া জবর সা, জাল খাড়া জবর জা, জ খাড়া জবর জ, তা খাড়া জবর তা, দাল খাড়া জবর দা, ত খাড়া জবর ত, জা খাড়া জবর জা, সিন খাড়া জবর সা, সদ খাড়া জবর স, লাম খাড়া জবর লা, নুন খাড়া জবর না, র খাড়া জবর র। তারপর জিম খাড়া জবর জা, শিন খাড়া জবর শা, ইয়া খাড়া জবর ইয়া, দদ খাড়া জবর ল, কাফ খাড়া জবর কা, কফ খাড়া জবর ক, হামজা খাড়া জবর আ, হা খাড়া জবর হা, আইন খাড়া জবর আ, হা খাড়া জবর হা, গইন খাড়া জবর গ, খ খাড়া জবর খ। তো এরকমভাবে আপনারা এই খাড়া জবর যেখানে পাবেন সেখানে একই পরিমাণ টান দিবেন। এখন আমরা কিছু শব্দ শিখব খাড়া জবর দিয়ে এবং তার অর্থ শিখব, যা কোরআন মাজিদের মধ্যে 11,500 বার আসছে। যেখানে লেখা আছে দেখুন যে এই পাঠ শেষে আপনারা যে সকল শব্দ শিখবেন তা 11,500 বার কোরআনে পাওয়া যাবে। তো এগুলি আমরা এখন শিখব। তো দেখুন, হামজা খারা জবর আ, লাম জবর লা, আলা, আলা এই শব্দটা 20 বার আসছে, যার অর্থ পরিবার। হামজা খারা জবর আ, দাল জবর দা, আদা, মিম জবর মা, আদামা, আদামা অর্থ আদম আলাইহিসসালাম, যা আসছে 20 বার। হামজা খারা জবর আ, খ জবর খ, আ খ র র, আ খ র। তো প্রত্যেকটা খারা জবর যেখানে আসছে সেখানে টান দিবেন। আ খ অর্থ অপর বা অন্য।
হামজা খাড়া জবর আ, খ জের খি, আ খি, র জবর র, আ খি র, তা জের তি, আখিরতি। তারপর হা খাড়া জবর হা, জাল আলিফ জবর জা, হা জা, হাজা অর্থ এই। আর আখিরতি অর্থ হলো আখিরাত বা শেষ। তারপর ওয়াও জবর ওয়া, হা খাড়া জবর হা, ওয়া হা, জাল আলিফ জবর জা, ওয়া হা জা, এবং এটা। বাজের বি, হা খাড়া জবর হা, বি হা, জাল আলিফ জবর জা, বি হা জা, এর দ্বারা। হামজাজের ইলাম খাড়া জবর লা, ইলাহা জবর হা, ইলাহা উপাস্য বা ইলা। তারপরে জাল খাড়া জবর জা, লাম জের লি, জালি, কাফ জবর কা, জালিকা, জালিকা অর্থ উহা, যা 280 বার আসছে। জাল খাড়া জবর জা, লাম জের লি, জালি, কাফ মিম পেশ কুম, জালিকুম, জালিকুম অর্থ উহার। কাফ জবর কা, জাল খাড়া জবর জা, কাযা, লাম জের লি, কাযালি, কাফ জবর কা, কাযালিকা, কাযালিকা অর্থ ওইভাবে, যা 85 বার কোরআন মাজিদে আসছে। ওয়াও জবর ওয়া, কাফ জবর কা, ওয়া কা, জাল খাড়া জবর জা, ওয়া কা জা, লাম জের লি, কাফ জবর কা, ওয়া কাযালিকা, এবং ওইভাবে। তারপর হচ্ছে ইয়া খাড়া জবর ইয়া, নুন ওয়া পেশ নু, ইয়া নু, হা পেশ হু, ইয়া নু হু, হে নূহ আলাইহিস সালাম। হা খাড়া জবর হা, র ওয়া পেশ রু, হা রু, নুন জবর না, হা রুন অর্থ হারুন আলাইহিস সালাম। হামজা খাড়া জবর আ, তা ইয়া জের তি, আতি, মানে আটানো হবে আতিহিম, তাদের নিকট আগমনকারী, আতিহিম। ত খাড়া জবর ত, গইন ইয়া জের গি, ত গি, নুন জবর না, ত গিনা, সীমা লঙ্ঘনকারী। তারপর হামজা খাড়া জবর আ, মিম জবর মা, আমা, নুন জবর না, আমানা, যা কোরআন মাজিদে 25 বার আসছে, সে ঈমান এনেছে। হামজা খাড়া জবর আ, মিম জবর মা, আমা, নুন ওয়া পেশ নু, আমানু, তারা ঈমান এনেছে, যা কোরআন মাজিদে 250 বার আসছে। হামজা খাড়া জবর আ, ইয়া খাড়া জবর ইয়া, আ ইয়া, তা জের তি, আয়াতি, আয়াতসমূহ। মিম জবর মা, সিন খাড়া জবর সা, মাসা, কাফ ইয়া জের কি, নুন জবর না, মাসাকিনা। কাফ ইয়া জের কি, এটা জেরে পর জবর লিয়ে আসছে, এখানে মা দেখে টান হবে, মাসাকিনা, অভাবগ্রস্ত লোকজন। তো এই হচ্ছে আজকের ভিডিওটি। আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা খাড়া জবরটা ভালো করে বুঝতে পারছেন। ইনশাআল্লাহ আমরা এর পরের ভিডিওতে আপনাদেরকে খাড়া জবর নিয়ে আরও বিস্তারিত ধারণা দেব। আল্লাহ হাফেজ।